সেপ্টেম্বর মাসে এইচএসসি 25 এবং এইচএসসি 26 ব্যাচে আমাদের কোন ব্যাচে কোন কোন অধ্যায় শুরু হতে যাচ্ছে সেই বিষয়ে স্পেশাল অ্যানাউন্সমেন্ট দেওয়া হচ্ছে আজকের ভিডিওতে। আমাদের এইচএসসি 25 এবং এইচএসসি 26-এর জন্য শনি সোম বুধবার এক শিডিউল এবং রবি মঙ্গল বৃহস্পতি আরেক শিডিউলে ক্লাস হয়। শনি সোম বুধবারে 2টায় আমাদের HTML শুরু হতে যাচ্ছে, শনি সোম বুধবার 3টায় আমাদের HTML শুরু হতে যাচ্ছে, আবার শনি সোম বুধবার 4টায় লজিক গেট শুরু হতে যাচ্ছে, শনি সোম বুধবার 5টায় সংখ্যা পদ্ধতি শুরু হতে যাচ্ছে এবং শনি সোম বুধ 6টা থেকে 7টা আমাদের নতুন এবং স্পেশাল শুধুমাত্র এইচএসসি 25-এর জন্য সি প্রোগ্রামিং শুরু হতে যাচ্ছে। তারপর অল্টারনেটিভ ডে অর্থাৎ রবি মঙ্গল বৃহস্পতিবার এই 3 দিনে আমাদের 2টায় লজিক গেট শুরু হতে যাচ্ছে, 3টায় লজিক গেট শুরু হতে যাচ্ছে এবং 4টা থেকে 5টায় আমাদের লজিক গেট চলমান। এই ছিল সেপ্টেম্বর মাসে আমাদের EICTর ব্যাচ অ্যানাউন্সমেন্ট। তোমার এই অধ্যায়গুলোর উপর কোথাও কোনো সমস্যা থাকলে বা তোমার কোনো কিছু জানার থাকলে তুমি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। EICT, Gulkibari road, Mymensingh.